অকাল বার্ধক্য রোধে সঠিক খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু খাবার শরীরে ফ্রি র্যাডিক্যালস কমিয়ে ত্বক ও শরীরকে দীর্ঘ সময় ধরে তরুণ রাখে। নিচে অকাল বার্ধক্য রোধে সহায়ক 15টি খাবারের তালিকা দেওয়া হলো। বেরি ফল। বেরি ফলে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি থাকে, যা ত্বকের কোষকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। সকালের নাস্তায় বা স্ন্যাক্সে যোগ করুন। অ্যাভাক্যাডো। অ্যাভাক্যাডোতে স্বাস্থ্যকর ফ্যাট ও ভিটামিন ই আছে, যা ত্বককে ময়েশ্চারাইজড রাখে এবং বলিরেখা প্রতিরোধ করে। সালাদে যোগ করুন বা স্মুদি বানিয়ে খান। টমেটো। টমেটোতে লাইকোপিন থাকে, যা সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করে এবং বার্ধক্যের প্রভাব কমায়। কাঁচা টমেটো সালাদে যোগ করুন বা রান্নায় ব্যবহার করুন। Olive oil. Olive অয়েলে মনো আনস্যাচুরেটেড ফ্যাট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকে, যা ত্বকের জন্য উপকারী। রান্নায় তেল হিসাবে ব্যবহার করুন বা সালাদের ড্রেসিংয়ে যোগ করুন। বাদাম। বাদামে omega-3 fatty acid, vitamin E থাকে, যা ত্বককে কোমল রাখে এবং প্রদাহ কমায়। প্রতিদিন এক মুঠো বাদাম খান। Fatty fish. Fatty ফিশে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং ত্বকের বলিরেখা প্রতিরোধ করে। গ্রিল বা বেক করে খান। সবুজ শাকসবজি। সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি এবং কে থাকে, যা ত্বকের স্থিতিস্থাপকতা ধরে রাখতে সাহায্য করে। রান্না করে বা সালাদে ব্যবহার করুন। গাজর। গাজরে বিটা ক্যারোটিন এবং ভিটামিন এ থাকে, যা ত্বকের কোষকে পুনর্গঠনে সাহায্য করে এবং বলিরেখা প্রতিরোধ করে। কাঁচা বা জুস করে পান করতে পারেন। Dark chocolate. Dark চকলেটে ফ্লাভোনয়েডস থাকে, যা রক্তপ্রবাহ উন্নত করে এবং ত্বককে সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে। প্রতিদিন অল্প পরিমাণে খান। লেবু ও সাইট্রাস ফল। এই ফলে থাকা ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়ায়, যা ত্বককে টান টান ও উজ্জ্বল রাখতে সাহায্য করে।
কাঁচা ফল খান বা রস বানিয়ে পান করুন। ডালিম। ডালিমে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা বার্ধক্যের প্রভাব কমাতে সাহায্য করে। ফল হিসাবে খান বা জুস পান করুন। সবুজ চা। সবুজ চায়ে পলিফেনল ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বকের প্রদাহ কমায় এবং বয়সের ছাপ প্রতিরোধ করে। প্রতিদিন 1 থেকে 2 কাপ সবুজ চা পান করুন। মিষ্টি আলু। মিষ্টি আলুতে থাকা বিটা ক্যারোটিন ত্বককে সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে। সিদ্ধ বা বেক করে খান। দই। দইয়ে প্রোবায়োটিক থাকে যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। নাস্তা হিসাবে খান বা স্মুদিতে ব্যবহার করুন। কুমড়ার বীজ। কুমড়ার বীজের জিঙ্ক এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বকের বলিরেখা কমাতে সাহায্য করে। সালাদে যোগ করুন বা হালকা ভেজে খান। প্রতিদিন প্রচুর পরিমাণে পানি পান করুন। প্রসেস ফুড এবং অতিরিক্ত চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন। তাজা ফল ও সবজি বেশি পরিমাণে খান। ব্যায়াম ও পর্যাপ্ত ঘুম বার্ধক্য রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই খাবারগুলো নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে অকাল বার্ধক্য প্রতিরোধ করা সহজ হবে এবং ত্বক ও শরীর থাকবে স্বাস্থ্যকর ও প্রাণবন্ত। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।